একাত্তর সালে পাকিস্তানি সামরিক বাহিনীর পক্ষ নিয়ে অত্যাচার নির্যাতনে অংশগ্রহণ করার প্রপাগান্ডা আছে। প্রশ্ন হচ্ছে যে তাদেরকে কারা হত্যা করেছে? যুদ্ধ শুরু হয়েছে চব্বিশ তারিখ, তেইশ তারিখ, পঁচিশ তারিখের পরে। অপারেশন অপারেশন সার্চলাইটের পরে যুদ্ধ শুরু হয়েছে। তার আগে যে সকল উর্দুভাষীদেরকে হত্যা করেছে ভারত গোপনে এখানে মিশন পাঠিয়ে উর্দুভাষী, এখানকার যে সকল বাঙালি বাংলাদেশি ছিল, পাকিস্তানি উর্দুভাষী ছিল, তাদেরকে হত্যা শুরু করেছে। আপনারা দেখেন ডেড রেকনিং, শর্মিলা বসু হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে তাদের থিসিস করেছে, সেই থিসিসের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ আছে। আমরা বলতে চাই, তাহলে যুদ্ধের আগে যুদ্ধ শুরু করেছে ভারত।
তার বিচারই করতে হবে।
পাকিস্তান যুদ্ধ শুরু, পশ্চিম পাকিস্তান যুদ্ধ শুরু করেছে অপারেশন সার্চলাইট দিয়ে, আর ভারত আমাদের এখানে উর্দুভাষী মুসলিমদেরকে হত্যা করা শুরু করেছে তার আগে। এবং এই আওয়ামী লীগের কিছু কিছু নেতা সেখানে সহযোগিতা করেছে এবং ছাত্রলীগের কিছু নেতা তখন সহযোগিতা করেছে বলেই বাংলাদেশের অভ্যন্তরে ভারত অপারেশন সার্চলাইটের আগে পশ্চিম পাকিস্তানি সেই সৈন্যদের আগেই এখানে যুদ্ধ শুরু করেছে। তাদের উদ্দেশ্য ছিল মুসলমান পরিচয়ে যারা এখানে এসে এই ডেভেলপমেন্ট ওয়ার্ক করেছে, এখানকার ইন্ডাস্ট্রি গড়ে তুলেছে, তাদেরকে যদি হত্যা করা হয় তাহলে বাংলাদেশ জাতি রাষ্ট্র হবে না, হলেও সেটা দুর্বল হয়ে যাবে, তারা দখল করতে পারবে। আমরা সত্যকে যদি অস্বীকার করি, আমার অস্তিত্বকেও একদিন অস্বীকার করা হবে। সুতরাং এই যারা উর্দুভাষী বাংলাদেশি, তারা তাদের পূর্বপুরুষরা এই বাংলার শিল্প সংস্কৃতি গড়ে তুলেছিল বলে আমরা তাদের কাছে কৃতজ্ঞ, আমরা তাদের কাছে ঋণী।
আর এগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, আগামী সাত জানুয়ারি ফেলানি দিবস, সবার আমন্ত্রণ রইল। আপনারা যে যার মতো পালন করবেন, আমরা আমন্ত্রণ জানালে আমাদের সাথে আসবেন। ফেলানি দিবসটা আমরা কেন পালন করি? কারণ ভারত বর্ডারে বাংলাদেশের নিরীহ কিশোরী, যার কাছে ভারতের নিরাপত্তার হুমকির জন্য একটা আলপিনও ছিল না, তাকে গুলি করে হত্যা করেছে। শুধু হত্যা করেনি, তাকে কাঁটাতারের বেড়ার মধ্যে ঝুলিয়ে রেখেছে, সারা পৃথিবী ছি ছি করেছে। আজ বাংলাদেশে যারা রাষ্ট্র ক্ষমতায় এসেছে, আমরা তাদের বলবো, তোমরা, আমরা যে দাবি জানিয়েছিলাম জাতিসংঘে, তারা বলেছে কোন সংগঠনের কোন সংগঠনের দাবির প্রেক্ষিতে জাতিসংঘে প্রস্তাবনা আনতে পারে না। আমরা দাবি করেছিলাম আমরা দাবি করেছিলাম ফেলানি দিবস বিশ্বব্যাপী পালন করার জন্য। জাতিসংঘের নিয়ম অনুসারে সদস্য রাষ্ট্রের পক্ষ থেকে সেই প্রস্তাবনা দিতে হয়। শেখ হাসিনা ছিল আমার এই সীমান্ত হত্যার সময় ভারতীয় পক্ষের লোক, সে আমার এই দাবি পূরণ করতে পারে না। আজকে বাংলাদেশ যখন রাইট ট্র্যাকে এসেছে, বাংলাদেশ যখন এই দালাল শেখ হাসিনা ভারতীয় দালাল মুক্ত হয়েছে, আজকে সরকারের কাছে আমাদের দাবি থাকবে আপনারা জাতিসংঘের কাছে পেশ করেন সাত জানুয়ারি ফেলানি দিবস প্রস্তাবনা পেশ করেন সারা পৃথিবীর যেখানে সীমান্ত হত্যা হয় সেই সীমান্ত হত্যার বিরুদ্ধে। আজকের এই অনুষ্ঠান আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আয়োজক আব্দুল জব্বার ভাই, আয়োজক সলিমুল্লাহ একাডেমি, আয়োজক সাইফুল ইসলাম শুভ। আজকে যদি শেখ মুজিব বাঁচে থাকতো বাংলাদেশে, কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নার এক নম্বর কর্মী হিসেবে শেখ মুজিবুর রহমান এই দিবস পালন করত। কারণ শেখ মুজিবুর রহমান ডাইরেক্ট অ্যাকশন ডের কর্মী, সেই ডাইরেক্ট অ্যাকশন ডের নেতা ছিল কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ। সুতরাং আজকে যে সকল আওয়ামী লীগাররা, এই সকল ভারতীয় দালালরা আমাদের সমালোচনা করে, তারা তাদের ইতিহাসের সাথে বেইমানি করছে, তারা তাদের ঐতিহ্যের সাথে বেইমানি করছে, তারা অতীতকে ভুলে দিতে চায়। কারণ তাদের যে ইতিহাস ছিল শেখ মুজিবুর রহমান মোহাম্মদ আলী জিন্নার কর্মী, সেই ইতিহাস ডাইরেক্ট অ্যাকশন ডের ইতিহাস যদি জীবিত থাকে তাহলে ভারত তাকে দালাল হিসেবে, গোলাম হিসেবে চাকরি দিবে না, দাসের চাকরি দিবে না। ভারতের দাসত্বের দাসপদের সিগনেচার করার জন্য শেখ মুজিব যে মোহাম্মদ আলী জিন্নার কর্মী, সেই কথাও আওয়ামী লীগ অস্বীকার করে। আজকে যদি শেখ মুজিব জীবিত থাকতো, এই হলে না হোক যেখানেই আয়োজন হতো শেখ মুজিব গিয়ে উপস্থিত হয়ে বসে পড়তো যে আমার নেতার জন্মদিবস পালন হচ্ছে। এই জন্মদিবস আব্দুল জব্বার ভাই শুধু পালন করতো না, শেখ মুজিবও পালন করত। বন্ধুরা, আমাদেরকে আমাদেরকে সেই বিষয়টা অবশ্যই জাগ্রত রাখতে হবে। যারা বলবে যে কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নার জন্মদিবস পালন করেন, আপনারা তো পাকিস্তানি, তাদেরকে বলবেন তোমার নেতা শেখ মুজিবও পাকিস্তানি, তোমার নেতা শেখ মুজিব কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নার কর্মী ছিল, তার অসমাপ্ত আত্মজীবনীতে সেটা সে নিজ হাতে লিখে গেছে। বন্ধুরা, আজকে পৃথিবীর ওয়ার্ল্ড মুসলিম উম্মার জন্য a great leader is utmost necessary. সেই লিডার কে হবে? Mohammad Ali Jinnah, leader of the world, leader of the Muslim Ummah. আজকে আমরা যদি কাশ্মীরের মুসলমানদের যে দুর্দশা, আজকে রোহিঙ্গা মুসলমানদের যে দুর্দশা, আজকে ফিলিস্তিনের মুসলমানদের যে দুর্দশা, আজকে ওয়ার্ল্ডে মুসলমানদের যে দুর্দশা, এই কি এসি দিতে বলো, এই মুসলিমদের দুর্দশার জন্য একজন গ্রেট লিডার দরকার। এই leader like Quaid Azam Muhammad Ali Jinnah is the utmost necessity for the whole Muslim Ummah of the world. সুতরাং মুসলিম উম্মার নেতা কায়দে কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ শুধু পাকিস্তানের নেতা না, শুধু আমার নেতা না, আপনার নেতা না, কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নার মতো নেতা এখন পৃথিবীতে প্রয়োজন আছে। আমরা তাই দোয়া করি কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহকে আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দান করুন, আমিন। আমরা দোয়া করি তার স্বপ্ন মুসলিমের যেই উদ্ধার করতে হবে নির্যাতিত মুসলিমকে, সেই স্বপ্ন বাস্তবায়িত হোক, কাশ্মীর স্বাধীন হোক, রোহিঙ্গা মুসলমান তার নিজ ভূমিতে ফিরে যাক, ফিলিস্তিন অবৈধ রাষ্ট্র ইসরায়েলের নিষ্পেষণ থেকে মুক্তি পাক, আর বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে ভারতীয় ষড়যন্ত্র, ভারতীয় আগ্রাসন মুক্ত হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব শামসুদ্দিন ভাইকে অত্যন্ত তাৎপর্যমণ্ডিত বক্তব্য প্রদানের জন্য। প্রিয় উপস্থিতি।